লিচুর বাগানে। আমি কিন্তু জানি না কে বেড়া দিছে, শিউলিকে ডাকতেছি। শিউলি এসে বলবে লিচুর বাগানে কে বেড়া দিছে। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের এবার শিল্পী শিউলিকে। আপনার প্রয়াত হাসমতুল্লাহ কাকার মেয়ে। হাসমতুল্লাহ কাকা নিজেও শিল্পী ছিলেন, তার কৃতি সন্তান ফারুক ভাইও শিল্পী, এবং সেই ধারাবাহিকতায় শিউলিও একসময় আমাদের এই মঞ্চ মাতিয়েছে। আমরা আশা করছি আজও তার ব্যতিক্রম হবে না। কিন্তু এইসব পরিচয় ছাপিয়ে যে পরিচয়টি এখন সবার কাছে ভাইরাল, জামিল, জামিলের বোন, যে জামিল আমাদের সম্মানকে দেশে বিদেশে সব জায়গায় আমাদেরকে সম্মানিত করেছে। শিউলির গান শুনুন।
সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। ছোটদের প্রীতি শুভেচ্ছা। আমার গানে ভুল হলে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সইগ, লিচুর বাগানে কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সইগ, কমলার বাগানে কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো। পারলে বেড়া জায়গা দিমু এই অন্তরে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া। ছোট ছোট লিচুগুলি, বন্দে তুলি আনলো তুলি, ছোট ছোট লিচুগুলি। ছোট ছোট লিচুগুলি, বন্দে তুলি আনলো তুলি, বন্দে দিল আমার মুখে, বন্দে দিল আমার মুখে, আমি দিলাম বন্ধুর মুখে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া। খাইয়া বন্দে, বাঁশি বাজায় মন আনন্দে, লিচু খাইয়া বন্দে। লিচু খাইয়া বন্দে, বাঁশি বাজায় মন আনন্দে, আমার মনে লাগে সন্দে, আমার মনে লাগে সন্দে, বন্ধু বুঝি জাদু জানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কমলার বাগানে সইগ, কমলার বাগানে সইগ, লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।